আগামী বুধবার কার্তিক মাসের পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমা অনুষ্ঠিত হতে চলেছে এই বছরে। সর্বপ্রথমে জেনে নেব এই বছর রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, অর্থাৎ পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং পূর্ণিমা নিশি জাগরণ ও শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার শুভ সময় কখন থাকতে চলেছে। এছাড়াও জেনে নেব আগামী বুধবার কার্তিক পূর্ণিমার দিন অর্থাৎ রাস পূর্ণিমার সর্বশ্রেষ্ঠ কাজ দীপদান। এই দিন বাড়ির কোন জায়গায় প্রদীপ জ্বালাবেন এবং কয়টি দীপ প্রজ্বলন করবেন, কোন সময় করবেন, এই সব কিছু জেনে নেব আজকের এই ভিডিও থেকে। কার্তিক মাসের এই পূর্ণিমা দিন যদি আপনারা দীপ প্রজ্বলন করতে পারেন তাহলে কার্তিক মাসে সর্বশ্রেষ্ঠ পুণ্য লাভ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই রাধাকৃষ্ণের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে পাঁচই নভেম্বর অর্থাৎ আগামীকাল বুধবার কার্তিক পূর্ণিমায় দীপদান প্রথা প্রচলিত রয়েছে। মনে করা হয় কার্তিক পূর্ণিমার দিন দীপদান করলে সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। এই তিথিতে কোন কোন স্থানে প্রদীপ জ্বালাবেন, কয়টি প্রদীপ জ্বালাবেন, আবার তিনশো পঁয়ষট্টি বাতি প্রদীপ কিভাবে জ্বালাবেন, এই সমস্ত কিছু আলোচনা করব। তার আগে জেনে নেব রাস পূর্ণিমা বা কার্তিকী পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। অর্থাৎ পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, পূর্ণিমা নিশি জাগরণ ও ব্রত উপবাস কখন, গঙ্গা স্নান ও দানের শুভ সময় কখন থাকতে চলেছে। এর পাশাপাশি জেনে নেব শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সব থেকে শুভ সময় কখন থাকতে চলেছে। পঞ্জিকা অনুসারে চৌঠা নভেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার রাত নটা বেজে বাইশ মিনিটে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে এবং পাঁচই নভেম্বর বুধবার রাত সাতটা বেজে ছয় মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি থাকবে। এই দিনে অর্থাৎ পাঁচই নভেম্বর বুধবার পালিত হবে রাস পূর্ণিমা এবং ভগবান শ্রীকৃষ্ণের রাসযাত্রা ও পূর্ণিমার নিশি পালন ও ব্রত উপবাস পালিত হবে। রাধাকৃষ্ণের রাসযাত্রা অনুষ্ঠিত হবে পাঁচই নভেম্বর বুধবার। শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার শুভ মুহূর্ত হবে পাঁচই নভেম্বর বুধবার সন্ধ্যা চারটে বেজে তিপ্পান্ন মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজা ও ব্রত এবং গোস্বামী মতে ভগবান শ্রী শ্রীকৃষ্ণের রাসযাত্রা। স্মার্ত মতে পাঁচ নভেম্বর বুধবার রাত সাতটা বেজে ছয় মিনিটের মধ্যে ভগবান শ্রী শ্রীকৃষ্ণের রাসযাত্রা। নবদ্বীপ ধামে পাঁচই নভেম্বর বুধবার ভগবান শ্রী শ্রীকৃষ্ণের রাসযাত্রা এবং শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু রাসযাত্রা। পূর্ণিমা নিশি পালন হবে চৌঠা নভেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার। এই বছর রাস পূর্ণিমার ব্রত উপবাস পালিত হবে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার। এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার। সূর্যোদয় থেকে রাত সাতটা বেজে আট মিনিট পর্যন্ত গঙ্গা স্নান আদি এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে।
এবার আমরা জেনে নেব কার্তিক পূর্ণিমার সর্বশ্রেষ্ঠ কাজ অর্থাৎ দীপদান। কিভাবে এবং কোথায় কোথায় দীপ দান করবেন ও কয়টি দীপ জ্বালাবেন এই দিন। হিন্দু ধর্মে কার্তিকী পূর্ণিমার তিথিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। এই দিন স্নান ও দান করলে পূর্ণ ফল পাওয়া যায় এবং সুখ সমৃদ্ধি লাভ করা যায়। এই দিন বাড়ির পাঁচটি স্থানে প্রদীপ জ্বালানো উচিত। প্রথম প্রদীপটি দেবেন তুলসী গাছের পাশে। তুলসী গাছের পাশে ঘিয়ের প্রদীপ জ্বালানো খুবই শুভ। এর প্রভাবে বাড়ির সদস্যদের উপর তুলসী দেবীর আশীর্বাদ থাকে। কার্তিক পূর্ণিমার দিন বাড়ির প্রবেশদ্বারে দুপাশে দুটি প্রদীপ জ্বালাবেন। মনে করা হয় এর ফলে পরিবারে লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে এবং আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসে সুখ এবং সমৃদ্ধি। দেব দীপাবলি, কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমার দিনে বাড়ি ঠাকুর ঘরে অবশ্যই প্রদীপ জ্বালাবেন। এতে দেবদেবীর আশীর্বাদ পাবেন এবং পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। কার্তিক পূর্ণিমার দিন বাড়ির রান্নাঘরে প্রদীপ জ্বালাবেন। কার্তিক পূর্ণিমার দিন বাড়ির রান্নাঘরে প্রদীপ প্রজ্বলিত করলে খুব শুভ ফল পাওয়া যায়। এতে পরিবারের অন্ন ভাণ্ডার ভরে ওঠে। কার্তিক পূর্ণিমার দিন বাড়ির আঙিনায় অর্থাৎ উঠানে একটি প্রদীপ জ্বালাবেন। এর ফলে সমস্ত নেগেটিভ শক্তির প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে, অর্থাৎ ইতিবাচক শক্তির বাস হয়। এই দিন পুকুর ঘাটে বা নদীর ধারে প্রদীপ জ্বালানোর প্রথা প্রচলন রয়েছে। মনে করা হয় এই স্থানে প্রদীপ প্রজ্বলন করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে গিয়ে জীবনে আসে সুখ এবং সমৃদ্ধি। কার্তিক মাসে পূর্ণিমার দিন কয়টি প্রদীপ প্রজ্বলন করবেন? শাস্ত্র অনুসারে কার্তিক মাসে পূর্ণিমা বা দেব দীপাবলিতে এগারোটি, একুশটি, একান্নটি অথবা একশো আটটি প্রদীপ জ্বালানো খুবই শুভ। এর থেকে বেশি সংখ্যক প্রদীপ জ্বালাতে পারেন। কথিত আছে যে কার্তিক পূর্ণিমায় দীপ দান করলে সমস্ত দোষ থেকে মুক্তি পাওয়া যায়। কার্তিক মাসের এই পূর্ণিমার দিন দীপ প্রজ্বলিত করার শুভ সময় থাকতে চলেছে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার সন্ধ্যা পাঁচটা বেজে দশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত সব থেকে শুভ সময় থাকতে চলেছে। বন্ধুরা, সর্বশেষে আমরা জেনে নেব কার্তিকী পূর্ণিমায় তিনশো পঁয়ষট্টি বাতির প্রদীপ জ্বালানোর কথায়। কার্তিক পূর্ণিমার দিন তিনশো পঁয়ষট্টি বাতির প্রদীপ প্রজ্বলিত করা খুবই শুভ। এই বাতি জ্বালালে পরিবারের বাস্তুদোষ দূর হয় এবং জীবনে আসে সুখ সমৃদ্ধি, আনন্দ, ধন, বৈভব ও যশের আগমন ঘটে। তিনশো পঁয়ষট্টিটি প্রদীপ জ্বালানোর জন্য প্রয়োজন পাঁচটি সুতো বিশিষ্ট ধাগা। এবার এটিকে হাতে তিয়াত্তর বার পেঁচান। হাতে পেঁচানোর পর এই সুতোটি বা ধাগাটিকে মাঝখান দিয়ে কেটে লম্বা বাতির মতো করে ব্যবহার করুন।
এরপর একটি ভাঙা নারকেল নিন, তাতে ঘি ও অল্প পায়েস রাখুন। এরপর ওই ধাগা লম্বা বাতির মতো তৈরি করা জিনিসটি নারকেল, ঘি ও পায়েসের মধ্যে ডুবিয়ে জ্বালিয়ে দিন। এরপর এটিকে বাড়ির ঠাকুর ঘরে রেখে দিন। এইভাবে আপনারা যদি আগামীকাল বুধবার কার্তিক মাসের পূর্ণিমার সর্বশ্রেষ্ঠ কাজ অর্থাৎ দীপদান করতে পারেন, তাহলে কার্তিক মাসের সমগ্র পূর্ণফল লাভ করবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। রাধাকৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় রাধাকৃষ্ণের জয়। রাধে রাধে।